আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দেব বিশ্বের বিভিন্ন প্রান্তের আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার নেতানিয়াহুর মার্কিন সফর চলাকালে $7 বিলিয়ন অস্ত্র বিক্রির চুক্তি। অন্যদিকে ট্রাম্প প্রশাসনের নিষেধাজ্ঞার মুখেও পিছু হটবে না আইসিসি। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা নিষ্ফল, কড়া হুঁশিয়ারি খামেনির। এবং সর্বশেষ থাকছে ক্ষমতায় এসে ইরানের উপর প্রথম নিষেধাজ্ঞা দিলেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। নেতানিয়াহুর মার্কিন সফর চলাকালেই $7 বিলিয়ন অস্ত্র বিক্রি চুক্তি। মার্কিন পররাষ্ট্র দপ্তর কংগ্রেসকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, ইসরায়েলকে $7 বিলিয়ন বেশি মূল্যের অস্ত্র বিক্রির পরিকল্পনা করা হয়েছে। এর মধ্যে হাজার হাজার বোমা ও ক্ষেপণাস্ত্র অন্তর্ভুক্ত রয়েছে। এই ঘোষণাটি আসে মাত্র 2 দিন পর, যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে সাক্ষাৎ করেন। এই বিশাল অস্ত্র বিক্রি এমন এক সময় ঘোষণা করা হলো, যখন ইসরায়েল ও হামাসের মধ্যে একটি নাজুক যুদ্ধবিরতি চুক্তি কার্যকর রয়েছে। অন্যদিকে ট্রাম্প গাজা উপত্যকার সব ফিলিস্তিনিকে সরিয়ে সেখানে আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র গড়ে তোলার প্রস্তাব দিয়ে সমালোচনার মুখে পড়েছেন। ট্রাম্প প্রশাসন ইসরায়েলের অস্ত্র মজুদ আরও শক্তিশালী করতে চাইছে। জানুয়ারির শেষ দিকে ক্ষমতায় এসেই তিনি 2000 পাউন্ডের ওজনের বোমা পাঠানোর উপর নিষেধাজ্ঞা তুলে নেন। বাইডেন প্রশাসন বেসামরিক হতাহতের আশঙ্কায় এই অস্ত্র চালান স্থগিত করেছিল। বিশেষ করে গাজার দক্ষিণাঞ্চলের শহর রাফায় ইসরায়েলি হামলার প্রেক্ষাপটে ট্রাম্প সাংবাদিকদের জানান, তিনি এই অস্ত্র চালান অনুমোদন করেছে কারণ ইসরায়েল সেগুলো কিনেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের তথ্য অনুযায়ী শুক্রবার কংগ্রেসে দুটি পৃথক অস্ত্র বিক্রির প্রস্তাব পাঠানো হয়েছে। এর মধ্যে $6.75 বিলিয়ন বিক্রয় প্যাকেজের আওতায় থাকবে বিভিন্ন ধরনের গোলাবারুদ, গাইডেন্স কিট ও অন্যান্য সামরিক সরঞ্জাম। এর মধ্যে রয়েছে 166টি স্মল ডায়ামিটার বোমা, 2800টি 500 পাউন্ড বোমা এবং হাজার হাজার ফিউজ ও সহায়ক সামগ্রী। এসব সরঞ্জাম এই বছর থেকেই সরবরাহ শুরু হবে। অপর বিক্রি চুক্তির আওতায় 3000টি হেলফায়ার ক্ষেপণাস্ত্র ও সংশ্লিষ্ট সরঞ্জাম থাকবে, যার আনুমানিক মূল্য $660 মিলিয়ন। এই ক্ষেপণাস্ত্রগুলোর সরবরাহ 2028 সাল থেকে শুরু হওয়ার কথা রয়েছে। ট্রাম্প প্রশাসনের নিষেধাজ্ঞার মুখেও পিছু হটবে না আইসিসি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কর্তৃক নিষেধাজ্ঞার বিরুদ্ধে কঠোর নিন্দা জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি। শুক্রবার এক বিবৃতিতে আইসিসি জানিয়েছে, তারা ন্যায় বিচার নিশ্চিত করতে কাজ চালিয়ে যাবে এবং বিশ্বজুড়ে নিরাপদ নির্যাতিতদের জন্য আশা বয়ে আনবে। আইসিসি এক বিবৃতিতে জানায়, মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় সিদ্ধান্ত আদালতের স্বাধীন ও নিরপেক্ষ বিচারিক কাজকে বাধাগ্রস্ত করার একটি চেষ্টা। আমরা আমাদের কর্মকর্তাদের পাশে আছি এবং আমাদের বিচারিক দায়িত্ব পালন অব্যাহত রাখব। আইসিসি আরও জানিয়েছে, তারা আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতায় ন্যায় বিচারের লক্ষ্যে কাজ চালিয়ে যাবে। বৃহস্পতিবার ট্রাম্প প্রশাসন আদালতের কর্মকর্তাদের বিরুদ্ধে সম্পদ জব্দ ও ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করে। একই সঙ্গে যারা আদালতের তদন্তের সহায়তা করবে তাদের বিরুদ্ধেও শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার হুমকি দেওয়া হয়। এর আগে ট্রাম্প আদালতের কর্মকাণ্ডকে অবৈধ ও ভিত্তিহীন বলে অভিহিত করেন এবং যুক্তরাষ্ট্র ও তার মিত্র ইসরায়েলকে লক্ষ্যবস্তু বানানোর অভিযোগ করেন। ট্রাম্পের এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়ন কাউন্সিলের প্রধান অ্যান্তোনিও কোস্তা বলেছেন, আইসিসির উপর নিষেধাজ্ঞা তার স্বাধীনতাকে হুমকির মুখে ফেলবে এবং বৈশ্বিক বিচার ব্যবস্থাকে দুর্বল করবে। ইউরোপীয় কমিশন এবং বিবৃতিতে জানিয়েছে, আন্তর্জাতিক বিচার ও অপরাধের দায়মুক্তির বিরুদ্ধে লড়াইয়ে আইসিসির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা ট্রাম্পের নিষেধাজ্ঞাকে দুঃখজনক বলে উল্লেখ করে এবং আদালতকে আরও শক্তিশালী করার উপায় নিয়ে আলোচনা চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দেয়। অন্যদিকে ইসরায়েল ট্রাম্পের পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার এক্স এ পোস্ট করে বলেন, আমি প্রেসিডেন্ট ট্রাম্পের নিষেধাজ্ঞার সিদ্ধান্তের প্রশংসা জানাই। আইসিসির কার্যক্রম অনৈতিক এবং এর কোনো আইনগত ভিত্তি নেই। ট্রাম্প প্রশাসনের মতে, আইসিসি ইসরায়েলি সেনাদের গাজায় যুদ্ধাপরাধ তদন্ত এবং আফগানিস্তানে কাজ করা মার্কিন বাহিনীর বিরুদ্ধে মামলা দায়েরের মাধ্যমে অযৌক্তিক ভূমিকা পালন করছে। উল্লেখ্য, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল উভয়ই আইসিসির সদস্য নয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা নিষ্ফল, কড়া হুঁশিয়ারি খামেনির। যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনার আহ্বানকে অবিবেচনা প্রসূত ও নিষ্ফল বলে প্রত্যাখ্যান করেছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বলেছেন, এই আলোচনা ইরানের সমস্যা সমাধানে কোনো ভূমিকা রাখবে না। পাশাপাশি তিনি ওয়াশিংটনকে হুঁশিয়ারি দিয়ে বলেন, যুক্তরাষ্ট্র যদি ইরানি জাতির নিরাপত্তা লঙ্ঘন করে তাহলে ইরান পাল্টা জবাব দিতে বিন্দুমাত্র দ্বিধা না করব না। শুক্রবার ইরানের বিমান বাহিনী ও বিমান প্রতিরক্ষা বিভাগের কমান্ডারদের সঙ্গে এক বৈঠকে তিনি এই হুঁশিয়ারি দেন। ঐতিহাসিকভাবে ১৯৭৯ সালের ৮ ফেব্রুয়ারি তৎকালীন বিমান বাহিনীর কমান্ডাররা ইমাম খামেনির সঙ্গে সাক্ষাৎ করে দেশটির বিপ্লবের প্রতি আনুগত্য প্রকাশ করেছিলেন। সেই দিনটি উপলক্ষে এদিন তেহরানে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের শুরুতে আয়াতুল্লাহ খামেনি যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনাকে ইরানি জাতির স্বার্থের পরিপন্থী বলে অভিহিত করেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা দেশের সমস্যাগুলোর কোনো সমাধান করবে না। আমাদের এটি সঠিকভাবে বুঝতে হবে। আমাদের মনে করা উচিত নয় যে আমরা যদি ওই সরকারের সঙ্গে আলোচনার টেবিলে বসি তাহলেই বুঝি ওইসব সমস্যার সমাধান হয়ে যাবে। না, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা কোনো সমস্যার সমাধান করবে না। খামেনি উল্লেখ করেন, অতীতের অভিজ্ঞতা থেকে ইরান বুঝতে পেরেছে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করা যুদ্ধ বিমানের কাজ নয়। পূর্বের অভিজ্ঞতা তুলে ধরে ইরানের সর্বোচ্চ নেতা বলেন, ইরান কয়েক বছর আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করেছিল এবং একটি চুক্তি হয়েছিল, কিন্তু আমেরিকানরা সেটি ছিঁড়ে ফেলে। আমরা অনেক ছাড় দিয়েছিলাম, কিন্তু তারা তাদের প্রতিশ্রুতি রক্ষা করেনি। আয়াতুল্লাহ খামেনি জোর দিয়ে বলেন, সব সমস্যার সমাধান দেশের অভ্যন্তরে রয়েছে এবং দেশীয় সম্পদের উপর নির্ভর করেই সমস্যার সমাধান করা সম্ভব। এ সময় তিনি ওয়াশিংটনকে সতর্ক করে বলেন, যুক্তরাষ্ট্র যদি ইরানি জাতির নিরাপত্তা লঙ্ঘন করে তাহলে আমরাও বিন্দুমাত্র দ্বিধা না করে পাল্টা জবাব দেব। এর আগে বৈঠকের শুরুতে ইরানের বিমান বাহিনীর কমান্ডার বাহিদি সর্বোচ্চ নেতার কাছে একটি প্রতিবেদন উপস্থাপন করে এবং জানান যে আমরা ১০০% আত্মনির্ভরশীল অর্জন করেছি এবং সর্বাত্মক প্রতিরক্ষার জন্য সম্পূর্ণ প্রস্তুত। সূত্র মেহের নিউজ।
ক্ষমতায় এসে ইরানের উপর প্রথম নিষেধাজ্ঞা দিলেন ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর প্রথমবারের মতো ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন ট্রেজারি বিভাগ ইরানের অয়েল নেটওয়ার্কের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞার ঘোষণা দেয়। খবর আল জাজিরার। এই নিষেধাজ্ঞার আওতায় বেশ কিছু প্রতিষ্ঠান, জাহাজ এবং ব্যক্তি এসেছে, যদিও তারা আগে থেকেই মার্কিন নিষেধাজ্ঞার মধ্যে ছিল। মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট এক বিবৃতিতে বলেন, ইরান সরকার তার তেল বিক্রির অর্থ দিয়ে পারমাণবিক কর্মসূচি, ক্ষেপণাস্ত্র ও ড্রোন উন্নয়ন এবং সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে সহায়তা করে যাচ্ছে। যুক্তরাষ্ট্র ইরানের এই অনৈতিক কার্যক্রমের জন্য যে কোনো অর্থায়নের প্রচেষ্টা কঠোরভাবে দমন করবে। তবে ইরান বরাবরই তার তেল রপ্তানির উপর মার্কিন নিষেধাজ্ঞাকে ডাকাতি হিসেবে অভিহিত করে আসছে। নতুন নিষেধাজ্ঞার আওতায় চীন, ভারত ও সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে অন্তর্ভুক্ত করা হয়েছে। 2 দিন আগে ট্রাম্প ইরানের বিরুদ্ধে তার সর্বোচ্চ চাপ নীতি পুনরুজ্জীবিত করতে একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেন। 2018 সালে প্রেসিডেন্ট থাকাকালীন ট্রাম্প ইরানের সঙ্গে স্বাক্ষরিত পরমাণু চুক্তি বাতিল করেন এবং কড়া নিষেধাজ্ঞা আরোপ করেন। চুক্তিটি Joint Comprehensive Plan of Action নামে পরিচিত, যা 2015 সালে স্বাক্ষরিত হয়েছিল। এর অধীনে ইরান তার পরমাণু কর্মসূচি সীমিত করার বিনিময়ে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা প্রত্যাহারের সুযোগ পেত। 2021 সালে জো বাইডেন প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় আসার পর চুক্তি পুনরুজ্জীবিত করার চেষ্টা করলেন। কূটনৈতিক আলোচনা কোনো ফল আনতে পারেনি। 2023 সালের অক্টোবর মাসে ইসরায়েল হামাস যুদ্ধ শুরুর পর আলোচনা আরও থমকে যায়। ট্রাম্পের নতুন নির্বাহী আদেশে কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে যেন ইরানের তেল রপ্তানি সম্পূর্ণভাবে বন্ধ করা হয়। তবে ট্রাম্প কূটনৈতিক পথ বন্ধ করে দিয়েছে না বলে ইঙ্গিত দিয়েছেন। মঙ্গলবার তিনি সাংবাদিকদের বলেন, আমি চাই ইরান একটি সফল ও সমৃদ্ধ দেশ হোক, তবে তারা কখনোই পারমাণবিক অস্ত্র পাবে না।